বসন্ত এসে গেছে রংবাহারি ফুলের বাগিচায়। বসন্ত এসে গেছে পাখির ডানায়, খোলা আকাশের আস্তানায়। বসন্ত এসে গেছে জীবন যৌবনের হোলির কোলাহলে। বসন্ত এসে গেছে ফুলের মালায়, শতরূপা অনন্যতায়। আলোর ফুলকিতে নিবিড় সুখের অন্যের স্বাদ খোঁজো এই ঐশ্বরিক সৃষ্টির মাধুর্যের ধারাপাতে। এই নববসন্তে ফুলের টবে নতুন আলোর পরশে রুক্ষ ছায়া কায়া হারিয়ে যায়। বসন্ত এসে গেছে কবির কাব্যকলার দর্শনে। বসন্ত এসে গেছে কবিদের শ্যামলা বুকের ছন্দের উল্লাসে। বসন্ত এসে গেছে কবিদের আত্মসুখের ভাষার কুঁড়িতে। বসন্ত এসে গেছে রসের ছায়ায়, মায়াবিভূষণে। ঋতুরাজ বসন্ত ভালোবাসার ডালি ভরা স্বপ্ন, এই স্বপ্ন ভরা স্নিগ্ধতা রঙে রসে ভরে যায়। নিঃসঙ্গতার ধূসর প্রহরগুলো ধ্যানে জ্ঞানে বসন্ত নিরন্তর ফুলের মতো শিল্প রচে।